নাম?
আমার নাম বিষ্ণু বৈদ্য।
হ্যাঁ,
বিষ্ণুচরণ বৈদ্য।
বিষ্ণুচরণ বৈদ্য। কিতা রোগ কিতা?
পেট ব্যথা, তারপর কাশ, এরপরে বমি, পাতলা পায়খানা হয়েছে।
হুম। গরমে কেমন হয়?
গরম থেকে।
সঞ্জিত দাস, বাড়ি কোন জায়গায়?
হুম। বাড়ি বাঘের।
রোগটা কিটা?
পেট ব্যথা,
আর
তল পেটে ব্যথা, তল পেটে।
জ্বর আসেনি?
হ্যাঁ, জ্বরও আছে, আবার পেট চাপে জ্বালা পোড়া আছে।
এরকম তো প্রায়ই রোগী।
হুম।
নাম খালেক হোসেন।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হইল মনাঘাট।
মনে পাথর। রোগ কিটা?
আমার রোগটা হইলো যে আমি যে পায়খানা করে যে পায়খানার দরজা যে এক সাইডে ফুলে গেছে, তো ডাক্তারের কাছে আইছি, ডাক্তারের কাছে পুঁজ জমছে, পুঁজ জমে শক্ত হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম।
তো আমি এখন এত জ্বালা যন্ত্রণাতে আছি, মানে চব্বিশটা ঘন্টা খালি শুধু যন্ত্রণা আর যন্ত্রণা।
হুম।
তো।
আগে কজন আছিল?
আগে তো আসলে আমি যখন আইসি আগরতলাতে, আমি তো জীবিত আসিলাম, আমি আইসিলা চারজন পাইছি।
হুম হুম। চারজন আসিল আগে, এখন?
তো চারজনের ভিতরে বিভার স্যার তাই পিজি লাগিয়া করবো দেখা, তাই এখানতে কোনখানে জানি গেছে হেজামারা।
হ্যাঁ। হুম হুম
তো বিভার স্যারের পরে এরপরে গিয়ে আসিলা অনিতা ম্যাডাম আইছিল।
হুম।
তো অনিতা ম্যাডাম তখন অসুস্থ, তাই ছুটি নিছে।
এখন নার্স কয়জন আছে? নার্স?
চারজন আছে আমরা এদিকে শিফটিং ডিউটি চারজন,
ডাক্তার আছে দুইজন, রুগী তো বেশি।
ডাক্তার দুজন। আর রুগী বেশির কথা কইয়া কি লাভ হইব, কারণ রুগী প্রচুর।
গরমের যন্ত্রণায় রুগী।
ছাত্রারাও অনেক সময় কি করে দেড় দিন করে ডিউটি করে, দুই দিন করে ডিউটি করে, নাইটও তো প্রচুর খারাপ যায়, তো দুই দিন করে ডিউটি করানো খুব কষ্ট।
হুম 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 হুম।
আর আমরা রইল গিয়া আমরা যদি নাইট করি তাইলেই অফ, এক্সট্রা কোনো সিএল ইএল বা সিসিএল সব বন্ধ। কারণ হচ্ছে চারজন আমরা, রীতা দাস, আমরা শিফটই চারটা, morning evening night night off.
কে কি নাম আপনার? আপনার নাম কি? গীতা দাস। হুম হুম।
যে কেউ ছোট বাচ্চা আছে, বাচ্চা অসুস্থ হইতে পারে, ঘরে অসুস্থ বাচ্চাটারে রাখিয়া ডিউটিতে আইলে কি কারো মন বইব না? মনটা নিশ্চয়ই বাচ্চার কাছে থাকবো।
হুম
তাহলে একটা দিন যে হ্যাঁ আমার হঠাৎ করে আজকে একটা দিনে ছুটি লাগতাছে, এই ছুটিটাই তো হইতো না।
হুম
তাহলে আমি যদি ছুটি নেই এখানে খালি থাকবো, এরকম হয়ে রয়েছে অবস্থা।
তাহলে কয় কয়জন মোট নার্স?
মোট বলতে পাঁচজন, কিন্তু একজন তো ওপিডি করে, তো ওপিডি তো তাইনে রয়েছে গিয়া ওপিডি ওই বন্ধর দিনে বন্ধ, এমনিতে তো রোজ দিন ওই আইতে লাগে।
হুম হুম হুম
আর আমরা রয়েছে গিয়া এখানে শিফটিং এ চারজন।
আচ্ছা। নাম?
আমার নাম বিষ্ণু বৈদ্য।
হ্যাঁ,
বিষ্ণুচরণ বৈদ্য।
বিষ্ণুচরণ বৈদ্য। কিতা রোগ কিতা?
পেট ব্যথা, এরপর কাশ, এরপরে বমি, পাতলা পায়খানা হয়েছে গরম থেকে।
হুম গরমে কেমন হয়? সঞ্জিত দাস, বাড়ি কোন জায়গায়?
হুম। বাড়ি বাঘের
রোগটা কিটা?
পেট ব্যথা,
আর
তল পেটে ব্যথা, তল পেট।
জ্বর আসেনি?
হ্যাঁ, জ্বরও আছে, আবার পেট চাপে জ্বালা পোড়া আছে।
এরকম তো প্রায়ই রোগী।
হুম।
নাম খালেক হোসেন, আমার বাড়ি হইল মনাইপাথর।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়? মনে পাথর। রোগ কিটা?
আমার রোগটা হইল যে আমি যে পায়খানা করে যে পায়খানার দরজা যে এক সাইডে খুললে গেছে, তো ডাক্তারের কাছে আইছি, ডাক্তারের কাছে পুঁজ জমছে, পুঁজ জমে শক্ত হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম
তো আমি এখন এত জ্বালা যন্ত্রণাতে আছি, মানে চব্বিশটা ঘন্টা খালি শুধু যন্ত্রণা আর যন্ত্রণা।
হুম
তো।
আগে কজন আছিল?
আগে তো আসছিল, আমি যখন আইসি আগরতলাতে, আমি তো জীবিত আসিলাম, আমি আইসিরা চারজন পাইছি।
হুম হুম চারজন আসিল আগে, এখন?
তো চারজনের ভিতরে বিভার স্যার তাই পিজি লাগিয়া করবো দীক্ষা, তাই এখানতে কোনখানে জানি গেছে হেজামারা।
হ্যাঁ। হুম হুম
তো বিভার স্যারের পরে এরপরে গিয়ে আসিলা অনিতা ম্যাডাম আইছিল।
হুম
তো অনিতা ম্যাডাম তখন অসুস্থ, তাই ছুটি নিছে।
এখন নার্স কয়জন আছে? নার্স
চারজন আছে আমরা এদিকে শিফটিং ডিউটি চারজন,
ডাক্তার আছে দুইজন, রুগী তো বেশি।
ডাক্তার দুজন। আর রুগী বেশির কথা কইয়া কি লাভ হইব, কারণ রুগী প্রচুর।
গরমের যন্ত্রণায় রুগী।
সাতটারাও অনেক সময় কি করে দেড় দিন করে ডিউটি করে, দুই দিন করে ডিউটি করে, নাইটও তো প্রচুর খারাপ যায়, তো দুই দিন করে ডিউটি করানো খুব কষ্ট।
হুম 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 হুম।
আর আমরা রইল গিয়া আমরা যদি নাইট করি তাইলেই অফ, এক্সট্রা কোনো সিএল ইএল বা সিসিএল সব বন্ধ। কারণ হচ্ছে চারজন আমরা, রীতা দাস, আমরা শিফটই চারটা, morning evening night night off.
কে কি নাম আপনার? আপনার নাম কি? গীতা দাস। হুম হুম
যে কেউ ছোট বাচ্চা আছে, বাচ্চা অসুস্থ হইতে পারে, ঘরে অসুস্থ বাচ্চাটারে রাখিয়া ডিউটিতে আইলে কি কারো মন বইব না? মনটা নিশ্চয়ই বাচ্চার কাছে থাকবো।
হুম
তাহলে একটা দিন যে হ্যাঁ আমার হঠাৎ করে আজকে একটা দিনে ছুটি লাগতাছে, এই ছুটিটাই তো হইতো না।
হুম।
তাহলে আমি যদি ছুটি নেই এখানে খালি থাকবো, এরকম হয়ে রয়েছে অবস্থা।
তাহলে কয় কয়জন মোট নার্স?
মোট বলতে পাঁচজন, কিন্তু একজন তো ওপিডি করে, তো ওপিডি তো তাইনে রয়েছে গিয়া ওপিডি ওই বন্ধের দিনে বন্ধ, এমনিতে তো রোজ দিন ওই আইতে লাগে।
হুম হুম হুম।
আর আমরা রয়েছে গিয়া এখানে শিফটিং এ চারজন।
আচ্ছা।